মাগরিবের নামাজ পড়ার সঠিক নিয়ম। সম্মানিত দর্শক, মাগরিবের নামাজ সর্বমোট 7 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নতে মুআক্কাদা এবং 2 রাকাত হচ্ছে নফল। দর্শক, নফল 2 রাকাত পড়লে সোয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নেই। কিন্তু 3 রাকাত ফরজ এবং 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আপনাকে অবশ্যই পড়তে হবে। সম্মানিত দর্শক, সর্বপ্রথম মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করতে হয়। মাগরিবের 3 রাকাত ফরজের নিয়ত আরবিতে নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সলাতিল মাগরিবি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। সম্মানিত দর্শক, কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন: হে আল্লাহ, আমি মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে নিয়ত করলাম। এরপর তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে মহিলারা বুকের উপর হাত বাঁধবেন এবং পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবেন। এরপর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর আস্তে করে আমিন পড়বেন। এরপর যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। আপনি যেই সূরা সবচাইতে বেশি ভালো পারেন এরকম একটি সূরা মিলিয়ে পড়বেন। দর্শক, আমি আপনাদেরকে সূরা কুরাইশ মিলিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। সম্মানিত মা এবং বোনেরা, সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা মিলিয়ে পড়ার পর এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে 3বার, 5বার অথবা 7বার রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এরপর সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। এরপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে 3বার, 5বার অথবা 7বার সেজদার তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আল্লাহু আকবার বলে সেজদা হতে সোজা হয়ে বসে যাবেন। দর্শক, দুই সেজদার মাঝখানে ঠিক ততটুকু পরিমাণ সময় দেরি করবেন যতটুকু পরিমাণ সময় সেজদার মধ্যে দেরি করেছিলেন। এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। প্রথম সেজদার মতোই দ্বিতীয় সেজদা যথা নিয়মে আদায় করে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। সম্মানিত দর্শক, প্রথম রাকাতের মতোই দ্বিতীয় রাকাত আদায় করবেন। শুধু সানা পড়বেন না এবং আউযুবিল্লাহ পড়বেন না। বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পর অন্য যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। এরপর যথা নিয়মে প্রথম রাকাতের মতোই রুকু সেজদা আদায় করে দ্বিতীয় বৈঠকের জন্য বসে যাবেন। দর্শক, দ্বিতীয় বৈঠকে বসে আত্তাহিয়াতু পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দর্শক, দ্বিতীয় বৈঠকে শুধুমাত্র আত্তাহিয়াতু পাঠ করে আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। সম্মানিত দর্শক, তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ হয়ে গেলে প্রথম এবং দ্বিতীয় রাকাতের মতোই অনুরূপভাবে রুকু এবং দুই সেজদা আদায় করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। দর্শক, বৈঠকে বসে সর্বপ্রথম আত্তাহিয়াতু পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, এরপর দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, এরপর ডানে এবং বামে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। সম্মানিত দর্শক, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ শেষ হয়ে গেলে এরপর 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করতে হয়। সুন্নতের নিয়ত আরবিতে নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সলাতিল মাগরিবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। দর্শক, কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন: হে আল্লাহ, আমি মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে নিয়ত করলাম।
এরপর তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন এবং মহিলারা বুকের উপর হাত বাঁধবেন। এরপর সানা পড়বেন, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন, সূরাতুল ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। এরপর যথানিয়মে রুকু এবং দুই সেজদা আদায় করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। অনুরূপভাবে দ্বিতীয় রাকাত আদায় করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। শেষ বৈঠকে বসে আত্তাহিয়াতু, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা শেষ করে সালাম ফিরিয়ে নামাজ শেষ দেবেন। তো দর্শক, 2 রাকাত সুন্নত নামাজ পড়া শেষ হয়ে গেলে এরপর মাগরিবের 2 রাকাত নফল নামাজ আদায় করতে হয়। নফলের নিয়ত আরবিতে নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সলাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি কেবলামুখী হয়ে মাগরিবে 2 রাকাত নফল নামাজ আদায় করার নিয়ত করলাম। এরপর তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিবেন। তো দর্শক, মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ যেরকমভাবে আদায় করেছেন ঠিক অনুরূপভাবে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন।